9 বছরে সেই ছোট্ট বাচ্চা মেয়েটির নাম অলৌকিকভাবেই আমার নামে নাম মাইমুনা। তো ওর ফুল নাম হচ্ছে মাইমুনা আক্তার ময়না। মাইমুনা আক্তার ময়না কত ছোট একটা বাচ্চা, 9 বছরের মাত্র বাচ্চাটা। ওর বাবা ছিলেন একজন প্রবাসী। সে বিদেশে থেকে তার পরিবারের জন্য টাকা উপার্জন করে এবং পরিবারকে পাঠায়। তার মা এবং সে ময়না থাকতো কোথায়? ব্রাহ্মণবাড়িয়াতে। তো একদিন মেয়ে খেলার ইয়েতে বাহির থেকে বাসায় আসে। ঘরে এসে দেখে তার চাচা এবং তার মা এমন অবস্থায় ছিলেন, I mean পরনে তাদের পোশাক ছিল না। এই অবস্থায় যখন ময়না দেখতে পায়, তখন ময়না তাদেরকে বলে, তোমরা কি করছো? তোমাদের এই অবস্থা আমি সবাইকে বলে দেব, আমি সবাইকে জানিয়ে দিব তোমাদের এই কথা। এই কথার ভয়ে সেই মা এবং চাচা মিলে ময়নাকে নির্মমভাবে হত্যা করে এবং সেই ময়নার লাশ নিয়ে রাখে কোথায়? মসজিদে, যাতে করে মসজিদের হুজুরদের বদনাম হয়, নাম খারাপ হয় যে হুজুর মাদ্রাসায় গেছে পড়তে, হুজুরা এই কাজ করছে। সত্য কখনো ধামাচাপা দিয়ে রাখা যায় না। সত্য আজ হোক আর কাল হোক, অবশ্যই সকলের কাছে প্রকাশিত হবেই। সত্য চিরন্তন সত্য, সত্য লুকানো যায় না। সত্য আপনি লুকাবেন কি করে? কতদিন লুকাবেন? 1 বছর, 2 বছর, এক যুগ, দুই যুগ? আরে এই দুনিয়াতে নয় তো সত্য আপনি লুকিয়ে যাবেন, পরে দুনিয়াতে কি করবেন? তো আমরা যেই ময়না ছোট্ট মেয়েটি, 9 বছরের মাত্র ছোট্ট মেয়েটি, আজকে হচ্ছে তার মা এবং চাচার কুকীর্তির জন্য জীবন দিতে হয়েছে। মা এবং চাচার মানে নাজায়েজ সম্পর্কে তাকে হচ্ছে এ দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে। আমরা অবশ্যই সবাই মিলে চাইব এ সুষ্ঠু তদন্ত হোক এবং হচ্ছে দোষীদেরকে সাব্যস্ত করে তাদেরকে যথাযোগ্য শাস্তি প্রদান করা হোক। কারণ আমরা চাই না কোনো সন্তান এভাবে, কোনো ফুল এভাবে নিমেষে ঝরে যাক। আজ ময়না চলে গেছে, অতীতে আরও অনেক বাচ্চারা চলে গেছে। এভাবে যদি সবাই চলে যায়, তাহলে কিভাবে জীবন চলবে, কিভাবে বিশ্বাস টিকে থাকবে? অতএব সকল কিছু সুষ্ঠু বিচার করা উচিত এবং যথা উপযুক্ত শাস্তি প্রদান করা উচিত, যাতে করে এইরকমভাবে আর কোনো সন্তানকে জীবন দিতে না হয়।